সেই সনদে বড় দল বিএনপি জামাত আহ গণ অধিকার নাগরিক ঐক্য সব পঁচিশটি দল আজকের অনুষ্ঠানটি আসলে কিভাবে ব্যাখ্যা করবে অনুষ্ঠানটি যেমন হওয়ার কথা ছিল শেষ পর্যন্ত সেটা হলো না আমি আজকের ঘটনা দিয়ে যদি শুরু করি আ জুলাই যোদ্ধা নামে কিছু মানুষজন গিয়ে ওখানে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি করেছিলেন এটা পরিকল্পিত এটা মনে না করার কোনো কারণ নেই যে পরিকল্পিত না এটা স্পঞ্চেনিয়াস কিছু ছিল না যদিও সত্যিকার অর্থে ওখানে দুঃখজনক যে দৃশ্য দেখা গেল যে কয়েকজন বিকলাঙ্গ অন্তত একজন বিকলাঙ্গ যোদ্ধাকে আমরা জানি যিনি জুলাই আহত হয়ে অঙ্গ হারিয়েছেন তাকে আমরা মাটিতে পড়ে থাকতে দেখেছি মানে তাদেরকে নিয়ে ব্যবহারের চেষ্টা আছে এটা হলো সবচেয়ে বড় কথা মানে কোনো না কোনো ফর্মে আমাদের মধ্যে যে ঐক্যমত্ত মোটা দাগে স্থাপিত হয়েছে সেটা যাতে বন্ধ করা যায় এই চেষ্টা আছে মানে জুলাই যোদ্ধাদেরকেও ব্যবহার ব্যবহার করা হয়েছে বলে মানে কারা করছে কেন করছে আসছে আমি সেই জায়গায় আছে এর মধ্যে আর একটা বড় সংকট আসলে আমরা গতকালই নিশ্চিত হয়ে গিয়েছিলাম সেটা হলো এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করছেন না আমি প্রাথমিক ভাবে বলি সিপি যদি স্বাক্ষর নাও করেন তারা স্বাক্ষর না করার জন্য যা যা যুক্তি দিয়েছেন আমার কাছে এই যুক্তিগুলো একেবারেই ভ্রান্ত একেবারেই মানে আমি বলবো যে একেবারে বিবেচনাপ্রসূত না কিন্তু তারা থাকতেও পারতেন মানে আমরা ডেমোক্রেসির কথা বলি ওনারা যদি এখানে যেতেন কিন্তু সই না করতেন তাতে খুব ওনাদেরকে চেপে ধরে কেউ সই করিয়ে ফেলতো না কিন্তু এই যে একটা দীর্ঘ জার্নি এর মধ্যে তারা ছিলেন তারা এটা করলেন না এটা খুব চোখে পড়েছে একই সাথে এখানে কয়েকটা বাম দল সাইন করেননি আমি তাদের প্রতি সম্মান রেখেই বলছি রাজনৈতিক দল হিসেবে তারা খুব বেশি আলোচিত যে তা নন বরং এনসিপিটা আলোচিত বেশি হয়েছে দল হিসাবে খুব বেশি বড় এখনো না হয়ে উঠলেও এই দলটার মধ্যে আমাদের এই অভ্যুত্থানের যে ছাত্র নেতারা সামনে ছিলেন অনেকে বলেন তাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে আমি আসলে বিশ্বাস করি না তারা সামনে ছিলেন তারা কর্মসূচি ঘোষণা করেছেন তাদের অনেক গুরুত্বপূর্ণ মানুষ এবং বিশেষ করে আমি যারা নাহিদ ইসলামের কথা বলতে চাই যিনি এই মুভমেন্টের পোস্টার বয়ে পরিণত হয়েছিলেন তিনি এই দলটার প্রধান তারা যখন এখান থেকে সরে আসলেন যে সব যুক্তি দিয়ে বা অজুহাত বলবো সময় থাকলে আমি এগুলো নিয়ে কথা বলতে চাই যেগুলো খুবই ভুল চিন্তা এটাও একটা বড় গলদ বা আমাদের চোখে লাগছে বলে মনে হয় যদিও তাদের সিগনেচার করার সুযোগ আছে আলি রিয়াজ সুজিনি ভাইস চেয়ারম্যান এই ঐকমত্যা কমিশনে তিনি বলেছেন তো তারা পরেও যদি করেন কিন্তু একসাথে যাওয়া একসাথে করা এই সলিডারিটি দেখানো এটা ভালো হতো দিনের শেষে আসলে আমাদের মধ্যে বিভেদ আছে এবং সেই বিভেদটা প্রকট হচ্ছে সেটা শত্রুতার পর্যায়ে চলে যেতে পারে এটা দেখে যারা খুশি হতো আওয়ামী লীগ আছে ভারত আছে দেশের মধ্যে কেউ কেউ আছে যে বললেন যে কারা এটা করছে এই যাদেরকে জুলাই যোদ্ধাদেরকে ব্যবহার করা হয়েছে প্রথম কথা একটু বলে রাখা ভালো টার্মিনোলজিটাই আমি পছন্দ করি না মানে মুক্তিযোদ্ধার মতো জুলাই যোদ্ধা একটা টার্মের কোনো প্রয়োজন নাই এবং তাদের জন্য এটা করতে হবে ওটা করতে হবে নিজে নিজে বলা মানে এই মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে করা এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে আমরা আওয়ামী সময় একটা কথা খুব বলতাম কোটা অনকোট চেতনা ব্যবসা মানে আরেকটা চেতনা ব্যবসা শুরু হওয়া এবং সেটাকে কেন্দ্র করে অনেক করে এটা আমরা চাইনি দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশ এখন কি তাই শুরু হচ্ছে আমি তাই দেখছি কোনো ক্ষেত্রে ফর শিওর আর যেটা বল জুলাই চেতনা চেতনা নাম দিয়ে কিছু মানুষ আনা এবং এখানে ব্যবসার চেষ্টা এগুলো আছে এগুলো শুরু হচ্ছে তো যেটা বলছিলাম যে বাংলাদেশ আসলে জুলাই সনদকে কেন্দ্র করে বা এটাকে ভিত্তি করে যদি বিভেদ বাড়ে সংঘাত বাড়ে এটাকে ভিত্তি করে যদি নির্বাচন নিয়ে প্রশ্ন তোলা সুযোগ হয় আমি দেখলাম অবাক হয়ে কেউ কেউ জুলাই সনদ বাস্তবায়ন না হলে বা জুনে সর যদি ও শেศักকণ না করে তার থেকে নির্বাচন প্রশ্নের মুখে পড়বে মানে নির্বাচনের সাথে এটাকে রিলেট করার চেষ্টা হচ্ছে সুতরাং ওই যে নির্বাচনের সাথে কি কোনো ভাবে আসলে জুলাই সনদ রিলেট কিনা একেবারেই না একেবারেই না কোনো ভাবেই না এটাকে এই যে করার চেষ্টা কেউ কেউ যে করছেন এটাই আসলে মূল বিষয় এই যে যোদ্ধাদেরকে নিয়ে হাঙ্গামা করা তারপরে যে সাইন না করা বা আরো অনেক আলাপ সামনে যদি আসে সেগুলো আসলে মূলত সেখানে সেই কারণেই আপনি যে প্রশ্ন করছেন এটা কারা করছে তারাই করছে যারা বাংলাদেশে নির্বাচনটা ফেব্রুয়ারিতে চায় না অনেক পিছিয়ে যাওয়া চায় এবং বাংলাদেশ মোটা দাগে একটা অস্থিরতার মধ্যে ঢুকে পড়ুক এটা যারা চায় তারাই আসলে এগুলো করছেন আপনি কি এটা বলতে পারেন যে কারা আসলে চায় না আপনাকে আমরা একটা চিহ্নিত শত্রু আছে সেটা হলো আওয়ামী লীগ এবং ভারত চায় না বাংলাদেশ একটা স্টেবল গণতান্ত্রিক রূপান্তর ঘটুক দেশের অভ্যন্তরে যেটা হচ্ছে সরকারের একটা অংশ সম্পর্কে অভিযোগ আছে কিছু উপদেষ্টা আছেন যারা মোটা দাগে চেয়েছেন এই সরকার অনেক বেশি লম্বা সময় থাকুক অথবা আপনি যদি চিন্তা করে দেখেন নির্বাচন হলে পপুলার পারসেপশন যে দলটা ক্ষমতায় যাবে বিএনপি সে যদি ক্ষমতায় যায় রাষ্ট্রের প্রতিটা ক্ষেত্রে তার একচ্ছত্র প্রভাব তৈরি হবে কিন্তু যতদিন নির্বাচন হবে না আমি নাম তুলেই যদি বলি জামায়াত ইসলাম এবং এনসিপির কিন্তু এক ধরনের প্রভাব সরকারের উপরে আছে আর কিছু ব্যক্তির প্রভাব আছে তারা অনেক কিছু করতে পারে সেটা দেশে থাকা এবং দেশের বাইরে থাকা তো এরা প্রত্যেকেই চাইবে এই ধরনের একটা এনার্কির মধ্যে দেশ ঢুকুক সুতরাং এগুলো তাদের পরিকল্পনা পাঠ হতে পারে আমি ধারণা করছি আনুষ্ঠানিক অনেককের দিকে গেল বলে মনে করেন ডক্টর আব্দুল আলম স্যার আপনি কি তাই মনে করেন কিনা এবং ওইকে যে ঘাটতি দেখেন আসলে মানে এটা আসলে কোন দিকে যাচ্ছে আমরা মাউন ভাইয়ের সাথে একমত যে যে ছবির কথা বললেন মানে এই ধরনের প্রোগ্রামের আগে যখনই হয়েছে এবং এর ওনারা বলছেন যে ঘোষণাপত্রে তারা ছাড় দিয়েছিলেন মানে ঘোষণাপত্র তাদের মনোপুত হয়নি তারপরও গেছেন এবং আমি আশা করি যদি এটা মনে না মানে নাও হয় মানে ডেমোক্রেসি মানেটা কি আসলে আমরা এক একজন এক এক কিছু আমি যদি এখন খোলাখুলি বলি বিএনপি সবচেয়ে বড় দল বিএনপি যদি বলে আমরা একটা সংস্কারও মানি একটা সংস্কার আলোচনা হয়ে যাবে না আপনারা যা যা ইচ্ছা করেন খেয়াল করুন আমি কোনো সংস্কারে কোনো অঙ্গীকার করছি না এরপর যদি নির্বাচন হতো বিএনপি ফেল করতো আমার মনে হয় না সিট কিছু কমলেও কমতে পারে প্রচুর ক্যাম্পেইন হলে সচেতন লোকজন যদি করত সিট কমতে পারতো বিএনপি গেল এবং বিএনপির লাগে বিএনপি সরাসরি এফেক্টেড হয় এমন কিছু সংস্কার মেনেও নিয়েছে তারা শুধু তাই না এই যে সংসদে এই জুলাই সনাদ বাস্তবায়ন হবে ঐক্যমত্য কমিশন তার রিপোর্টে বলেছিল না যে দু বছরের মধ্যে এটা বাস্তবায়ন করতে হবে কিন্তু না আগেই আইনি ভিত্তি লাগবে তার জন্য গণভোট লাগবে সেটার জন্য বিএনপি নির্বাচনের দিন গণভোটেও রাজি হয়েছে এগুলো প্রত্যেকটা কিন্তু সে চায় নাই তার যিনি নেতা আছেন সর্বোচ্চ ধরে আমরা কাগজে কলমে আপনার মানে আলোচনার সুবিধার্থে যে আগামী দুটো টার্ম যদি বিএনপি ক্ষমতায় থাকে জনাব তারেক রহমানের এরপর আর প্রাইম মিনিস্টার হওয়ার সুযোগ নেই তার বয়স কত হবে সেভেন্টি রাউন্ড বাংলাদেশের পার্সপেক্টিভে সত্তর এরপর আপনি প্রধানমন্ত্রী হতে পারবেন না মেনেছে না মেনেছে তো অনেক কিছু আমি ধরে ধরে দেখাতে পারবো অনেকগুলো জায়গা থেকে সরে এসেছে ডেমোক্রেসি মানে কিন্তু এটা আসলে যে আপনার সবকিছু আপনার মত করে হবে না তারপর আপনি অ্যাগ্রি করবেন অ্যাকসেপ্ট করবেন এনসিপি বা অন্য প্রত্যেকটা দলকে একটা কথা আমরা আসলে বলেছি সেটা হলো যতটুকু ঐক্যমত্য হবে ততটুকু হতে আপনি জুলাই সনাতে যদি ওনারা সাইন করেন এর মানে কিন্তু এই প্রত্যেকটার সাথে যারা ঐক্যমত্য প্রকাশ করছেন কিছু বেশি জিনিস জান তাই তো আমি একটু যুক্ত করে যে এনসিপি একদম জুলাই সনাদের কথা প্রথম থেকে তারা বলল প্রথম দাবি তাদের মুখ থেকে ছিল কিন্তু আজকের সেই ঐতিহাসিক অনুষ্ঠান তারা সই মানে মানে এখন আমি একটা কথা ইনফ্যাক্ট আজই প্রথম আলোতে এটা কি কি তাদের গণ্য বলবেন গতকাল আমার প্রথম আলোতে একটা কলম পাবলিশড হয়েছে সেটা বিষয়টা ছিল এরকম যে আমাদের জুলাই সনদ এবং গণধিক মানে যে গণভোট নিয়ে যে রাজনীতি

কিন্তু তারা শুধুমাত্র তাদের মতো করে হতে হবে তারা যা চাইছেন সেটাই হতে হবে এবং আমি একটু যদি সময় গেলে বলি গণতন্ত্রের সঙ্গে এটা যায় কিনা সেটাই বলছি যায় না এবং ওনারা মারাত্মক দুটো তিনটা দাবির মধ্যে দুটো ভয়ঙ্কর দাবি আছে আমি দুটো দাবির কথা বলি প্রথম একটা হচ্ছে আমি মনে করি আদেশ দেওয়াটা এবং সেটা রাষ্ট্রপতি দেবেন না দেবেন প্রধান উপদেষ্টা যেহেতু এটাকে গণ সরকার বলা হচ্ছে খেয়াল করুন আমরা যে রাষ্ট্রপতি আছেন তিনি আওয়ামী লীগের সময় নিযুক্ত শেখ হাসিনার মানে প্রিয়ভাজন অতি অনুগত কোনো সন্দেহ নাই কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের রাষ্ট্রপতি এখন আপনি অস্বীকার করছেন আমরা কনস্টিটিউশন থেকে ভায়োলেট করছেন আরেকটা আরো ভয়ঙ্কর যেটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর ওনারা বলছেন নোট অফ ডিসেন্ট ছাড়া গণভোট হতে হবে একটু খেয়াল করুন তাহলে চুরাশিটা এর মধ্যে বেশ কিছু নোট অফ ডিসেন্ট বা সবচেয়ে বেশি আছে বিএনপির অন্যদেরও আছে এটা যদি তুলে দেয়া হয় ঢোল নামের একটা গণভোটে গেল তার মানে আপনি বিএনপি তার যে সমর্থক আছে তার প্রস্তাব কি হবে তার কাকে ভোট দিতে বলবে। যেগুলোতে আছে সিরিয়াস বদনামের ভাগি হয়ে বলছে এটা করব না এটা তার সিদ্ধান্ত কিন্তু এখন কি আপনি তাহলে বিএনপি না দিকে ঠেলে দিচ্ছেন খেয়াল করুন তার মানে বিএনপি কে আপনার নাতে যেতে হবে এখন তাহলে গণভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে হা নায় ভাগ করলেন আপনি আচ্ছা নাও কি আপনি যদি না জিতে যায় তাহলে যে চুরাশিটা যেটা আছে সবগুলো বাতিল হয়ে গেল খেয়াল করুন অথচ যদি এরকম হয় জুলাই সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে মানে উইথ নোট অফ ডিসেন্স এটা আপনি পার্লামেন্টে পাস করান চান কি চান না তাতে জিনিসটা সুন্দর হয়ে যায় বিএনপি জিতলে বিএনপি নোট অফ ডিসেন্স ছাড়া সব করবে জামায়াত যদি জিতে জামাত তো নোট অফ ডিসেন্ট একটা বা দুটা দিয়েছে সব বাকিগুলো তো দেয় নাই জামাত সবগুলো করবে এনসিপি যদি জিতে সে তার মতো সব করবে সহজ হয়ে গেল কিন্তু দেখুন এই রকম ভাবে একটা বিভেদ তৈরির মতো ধারা তারা যুক্ত করে সেটা পরিকল্পিত আপনি ঠেলে দিচ্ছেন বিএনপিকে কে কারণ আপনি খেয়াল করুন যদি নোট তুলে দেন বিএনপি তাহলে হা জন্য বলবে না না জন্য বলবে আমি একটু যুক্ত করে আরো একবার যে যেখানে প্রত্যেক দল আমরা এনসিপির কথা যদি বলি জামাতের কথা যদি বলি যে তারা নিজ নিজ দাবিতে অনর থাকে তাহলে সেই ক্ষেত্রে আসলে ঐক্যমত্তটা কিভাবে হবে সেই পুরোনো কথা আসলে আমরা তো দীর্ঘ সময় শেখ হাসিনার অধীনে ছিলাম গণতান্ত্রিক ব্যবস্থা আমরা করতে পারি নাই। তো আমি মনে করি তারা যদি সন স্বাক্ষর নাও করে থাকেন আমি আশা করি তারা স্বাক্ষর করে ফেলবেন পরে করা যাবে সৌন্দর্যটা নষ্ট একটা ছবি তোলা হলো কিন্তু একটা ঐতিহাসিক ছবি এই ঐতিহাসিক ছবিতে খুবই ঐতিহাসিক কিছু মানুষ আমি ইসলামের কথা আবারও বলছি এখন নানান দাবিদার বেরিয়েছে উনি এই করেছেন সেই করেছেন ওখানকার এই আহ এই শিবিরের এই নেতা ওই নেতা আসে এটা সেটা করেছে আমরা ভাই ভেতর ভেতরটা দেখার দরকার না আমি সামনে যা দেখেছি এই ব্যক্তি আমি নাহিদ ইসলামের কথা যদি বলি তার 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 আহত হওয়া ফিরে আসা কন্টিনিউ করা এক দফা ঘোষণা করা সব তো নাহিদের মুখ দিয়েছে নাহিদ ইস মিসিং এই ক্ষতিটা কিন্তু অপূরণীয় আর কোনোদিন এই ক্ষতি পূরণ করা যাবে না তারপর আমরা চাই তারা সাইন করবে যদি নাও করে এনসিপি উচিত হবে আহ নির্বাচন নিয়ে প্রশ্ন তৈরি না করা তারা নির্বাচনে যাওয়া উচিত হবে নির্বাচনে গিয়ে এবং তারা বাকি কথাগুলো বলুন যে আমরা এই কারণে অখুশি আছি এই কারণে সরকারের বিরুদ্ধে বা আদার পলিটিক্যাল পার্টিজের বিরুদ্ধে আছি আমরা ক্ষমতায় গেলে এটা এটা করবো নির্বাচনে যাওয়া উচিত হবে আবারও বলে তাদের সাইন করে নেওয়া এটা এখন শেষ পর্যন্ত মন দেওয়া ভালো অসংখ্য আব্দুল প্রাপ্ত স্যার আপনার কাছে আসি যে জুলাই জুলাই সনদ নিয়ে প্রথমে এই জুলাই সনদের যে দাবিটি এনসিপির পক্ষ থেকে আসলো আজকে সেই জুলাই সনদের সাক্ষ্য অনুসারে পঁচিশটি দল সই করলো 30টি বেশি দল যেখানে বৈঠকে ছিল তাদের মধ্যে 25টি তারা করলো না এট ঠিক আসলে কিভাবে দেখেন আপনি বলছেন যে অনেকের পথে গেল সে অনেকের পথে আমরা কোথায় যাচ্ছি আসলে জাহিদ এনসিপি তে দাবি তোমরা তিনটা বা দুইটা থেকে সুন্দর করে হাইলাইট করস যদি সবগুলোকে তুমি একসাথে করি তাহলে একটা জায়গা যে সবচেয়ে মোটা দাগে এটা একটা টাইটেল দেয়া যায় যে বাস্তব হবে কিনা বা খুব বেশি জায়গায় তাদের মতের ডিফারেন্সও ছিল না নোট অফ ডিফারেন্সের যেটা কথা বলা হচ্ছে সেটা একটু ভেঙে দিই আগে তো বাস্তবায়ন হবে কিনা তার আগে আমি একটু উইলিংনেস বলতে চাই যেটার ক্ষেত্রে তারা বলছে যে এটা যে জায়গাগুলোতে নোট অফ ডিসেন্ট আছে সেটা খুব মেজর এবং এটা না হলে দেশ রসাতলে যাবে বা আমরা প্রক্রিয়া বা আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি সেটা হবে না আমি একটু

মনে রাখতে হবে আপনার দলিলটা যে সবাই সাইন করে দেবে এই জায়গাটা কিন্তু একটা দাড়ি টানতে হবে যে দলিলটা বাংলাদেশের আপনি নেতৃত্ব দিয়েছেন এনসিপি এই বিপ্লবের কিন্তু এই দলিলটা বাংলাদেশের আপনি তো তৈরি করে বলেন যে কে কে সাইন করবো না তোমরা না করলে আমি করবো না এটা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে সব রাজনৈতিক দলকে নিয়ে তৈরি হচ্ছে ষোলো নম্বরে তত্ত্বাবধায়ক সরকারের গঠন নিয়ে একটা ভিন্ন মত এটা বিএনপি যেভাবে প্রক্রিয়া আসুক তারাই নিয়ে এসেছিল এবং এটার মতামত তারা দিয়েছে উচ্চ কক্ষের গঠন নিয়ে কিন্তু এক্সেপ্ট করছে গঠন নিয়ে তারা অন্য কথা হয়তো বলছে ন্যায়পাল নিয়োগ আপনি আপনার মতো করে চিন্তা করছেন তারা তাদের মতো করে অপারেশনালি চিন্তা করছে বা কর্ম কমিশনের নিয়োগের ক্ষেত্রে অথবা মহা যে আমাদের হিসাব নিরীক্ষক নিয়োগ অথবা দুর্নীতি দমন কমিশন এই তো এই কয়েকটা ঘটনা এখন এই আমি এই দশটাকে বাদ দিলাম আটটাকে বাদ দিলাম তারপরে আপনার সেভেন্টি সিক্স রিফর্ম থাকে যে দলটা মনে করা হচ্ছে যে মোটামুটি আমরা নিশ্চিত যদি জামাত ইসলামের অতি আস্ফলনের কারণে তারা ক্ষমতায় চলে না আসে দেশের মানুষ মোটামুটি পুরো থেকে ছুড়ে ফেলে না দেয় তাহলে তারা ক্ষমতায় যাবে তো তারা তো ছিয়াত্তরটা পয়েন্ট এগ্রি করেছে এক নম্বর তাদের উইলিংনেস আছে এবং এটা আমরা সবাই বলছি যে এটা বরং একটা ভালো কালচার যে ভাই আমি এটা পারবো এটা আমি পারবো না ইভেন অ্যাট দি কস্ট অফ এনি পলিটিক্যাল কস্ট অফ মাইন্ড আমার যে কোনো রাজনৈতিক কস্ট বিয়ার করে আমি এটা যেটা পারব না আমি বলে দিয়েছি দ্বিতীয়ত হচ্ছে যে উইলিংনেস ছিল জন্য আপনি খেয়াল করেন আমি কোন দলকে ছোট করছি না এই মুহূর্তে রাজনৈতিক দলের যে আকার প্রকার অবস্থা সেটা কি তিরিশটার সাথে কোনোভাবে বিএনপি তুলনা হয় তারা কিন্তু প্রত্যেকটা মিটিং এ গেছে কথা বলতে দিয়েছে শুনেছে এটা বিএনপি করেছে তৃতীয় হচ্ছে ধরে নিলাম যে সালাউদ্দিন সাহেবের কমিটমেন্ট বা যে সাইন করলো উনি আজকে এটা যথেষ্ট নয় একটা বিষয় কিন্তু তৃতীয় ডাইমেনশন এই জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে তৈরি হয়েছে আমরা অনেকে ভুলে যাচ্ছি সেটা হচ্ছে বিএনপির সর্বোচ্চ নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান উনি কিন্তু সম্প্রতি বিবিসির সঙ্গে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং উনি ক্লিয়ারলি বলেছেন যে আমরা জুলাই সনদ বাস্তবায়ন করব একত্রিশ আমাদের পলিটিক্যাল কমিটমেন্ট আমরা ওটাও বাস্তবায়ন করবো এই ডাইমেনশনটা কিন্তু ইম্পর্টেন্ট সাথে চতুর্থ একটা ডাইমেনশন এবং খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আমাদের যে রাজনৈতিক বাস্তবতা এবং সামাজিক বাস্তবতা এই বাস্তবতায় আপনি প্রমিস করার পরে সেটা আপনি বাস্তবায়ন করবেন না আজকে যদি এই সনদ সংস্কার ওখানে জুলাই যোদ্ধারা চলে যায় তাহলে তো বিএনপি ছাড়া অন্যান্য যারা ছিল যারা আমরাও আন্দোলনে ছিলাম উনি যে ইন্টেলেকচুয়াল কন্ট্রিবিউশন করছেন এটা কেউই মানবে না কারণ আমরা এটা চাই সো এই যে চারটা জিনিস আমি বললাম একটা হচ্ছে ওখানে একটা আজকে স্বাক্ষরের অবলিগেশন থাকলো দুই নাম্বার দল হিসেবে তারা উইলিংনেস দেখিয়েছে এবং ক্লিয়ার করছে যে আমরা এটা করব। তিন নাম্বার তারেক সাহেবের যে বক্তব্য যা আমি এটা বাস্তবায়ন করবো এবং সেটা রেকর্ডেড এখন আর চার নাম্বার হচ্ছে প্রেশার যে আপনি না করলে অন্য সময় পার পেয়েছেন আপনি মানুষের মুখকে বন্ধ করেছেন আপনি টুটি চেপে ধরেছেন গুম করেছেন সেটা তো নিশ্চয়ই বিএনপি করবে না আওয়ামী লীগের ওখান থেকে শিক্ষা নেবে ফেসিস্ট হবে না তাহলে তো তারা এই কমিটমেন্ট বাস্তবায়ন করবে সেটা যদি আমরা দেখি তাহলে মোটা দাগে কি দাঁড়ালো যে এই যে প্রশ্নটা তোলা হচ্ছে যে অনিশ্চয়তার প্রশ্ন যে বাস্তবায়ন হবে কিনা এটার মধ্যে পলিটিক্স আছে বলে আমি মনে করি সেই পলিটিক্সটা কি সেটা ব্যাখ্যার সুযোগ রয়েছে কিন্তু এটা একটা এটা যেটা পলিটিক্যাল বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যে রাজনীতি রয়েছে বলে মনে করেন না আমি তো ক্লিয়ার করলাম যে যে দলটা ধরে নিচ্ছে আমরা ক্ষমতায় যাবে তারাই তো বাস্তবায়ন করবে আর একটা গত বিষয় তো ভিন্ন সেটা হচ্ছে যে আপনি এই আটটা দশটা জায়গায় যে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে তাহলে আপনি আপনার ম্যান্ডেট নেন আপনি আপনার ম্যান্ডেট নিয়ে আপনি সরকার গঠন করে আপনি সব চেঞ্জ করে ফেলেন সেটা জামাতের ক্ষেত্রেও সেম ও তো আপনার তখন আপনি আপনার মতো করবেন ওটা আপনার ডকুমেন্ট এটা তো জাতীয় ডকুমেন্ট এটা সবগুলো রাজনৈতিক দলের ডকুমেন্ট একটা জিনিস আমরা ভুলে যাই ক্ষেত্রে প্রত্যেকটা রাজনৈতিক দলের ইনক্লুডিং এনসিপি যদিও আমরা যেহেতু এনসিপি দেখতে চেয়েছিলাম টু মাস রাইটিস্ট হয়ে যাচ্ছে কিনা সেই প্রশ্নটা ইতিমধ্যে সেই তকমাটা তারা ঘাড়ে তুলে নিয়েছে কোন কোনো দলের সঙ্গে মিশে কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলের তো একটা আইডিওলজি থাকবে সেকেন্ড হচ্ছে তার একটা কর্মসূচি থাকবে তার একটা কর্মসূচি বাস্তবায়নের স্ট্র্যাটেজি থাকবে তার একটা সাংগঠনিক কাঠামো থাকবে এবং তার ভিত্তিতে সেই দলটা পরিচালিত হবে এখন আপনার যে আইডোলজি আপনার যে কাঠামো আপনার যে কর্মসূচি সেটা তো আপনি চাপিয়ে দিতে পারেন একটা দলের উপরে এক্ষেত্রে তো সেটা হয়ে যাচ্ছে এখন লাভ ক্ষতির প্রশ্ন যদি আমরা আসি যেটা কিন্তু ঠিক যে আজকে এই যে একটা মহা উৎসব জাতির হলো আজকে এবং এত সুন্দর একটা ইভেন্ট আমাদের জাতীয় ইতিহাসে সেখানে কিন্তু যদি তাদের সিদ্ধান্ত সঠিক না হয় সপ্তাহেরাগত জানাচ্ছি জাহদুর আপনার কাছে আসি যে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া এবং গণভোটের প্রক্রিয়া বা গণভোট কখন হবে সেটি নিয়ে একটি মত ভিন্নতা রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে আজকে যেহেতু সই হলো সেটি আসলে কিভাবে হবে নাকি সেখানে অনৈক্য দেখা দিবে আজকে যেরকম জলে সনদ সই নিয়ে এনসিপি যায়নি অনেকতের মধ্যে আছে এবং আমরা দেখলাম আহ ঐক্যমত্য কমিশনের মেয়াদ একত্রিশ অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে মানে মোটা দাগে এখন সবচেয়ে বড় দুই রাজনৈতিক দল আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি এবং জামায়াতে ইসলামী গণভোট প্রশ্নে গণভোট মেনে নিয়েছে এখন সবাই গণভোট প্রশ্ন আরো কিছু হয়েছে বললাম খুঁটি নাটিন এনসিপি একটা মারাত্মক তারা জিনিস চাইছে যেটা আসলে এregisterTask তৈরি করবে যদি এটা হয় কোন ওই যে বলেছে যে গণভোটে নোট অফ ডিসেন্ট ছাড়া সব ছেড়ে দিতে হবে আমি আবার একটু দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি ধরুন সেটা ছেড়ে দেওয়া হলো তাহলে বিএনপি গণভোটের জন্য কি ক্যাম্পেইন করবে মানে আমি একজন ভোটার হিসেবে ধরুন আমারও দুচারটা নোট অফ ডিসেন্ট মাথায় আছে বা রাজনৈতিক দল আছে সে কি করবে এখন যদি নায়ের ক্যাম্পেইন করে ধরে নিলাম যে না जीते গেল তখন কি পুরো সংস্কারটা নাকচ হয়ে গেল আর গণভোট আগে হবে না নির্বাচনের সময় হবে এর মধ্যে হয়তো লজিস্টিকাল কিছু ইস্যু আছে একই দিনে আমি এটা করতে পারবো কিনা বা আগে করলে ঠিক হবে কিনা আগে এত বড় চাপ নিয়ে আবার আরেকটা নির্বাচন করার সক্ষমতা থাকবে কিনা তিন মাসের মধ্যে এই এইসব টেকনিক্যালিসিস এবং লজিস্টিকসের প্রশ্ন আছে কিন্তু এই গণভোট নির্বাচনের দিন হওয়া আর নভেম্বরে হওয়ার মধ্যে ইম্প্যাক্টগত কোনো পার্থক্য নেই কারণ গণভোটটা এটা জানতে চাওয়া হচ্ছে জনগণের কাছে এই এই সংস্কারের এটা আমাদের পরবর্তী সংসদে বাস্তবায়িত হোক আপনি চান কিনা তো সেটা আপনি নির্বাচনের দিন হোক নির্বাচনের আগে হোক সমস্যা নেই তো জি আমি শেষ করতে তবে একটু বলি এখন দুই দলই পলটিক্স এর প্রশ্ন জামাত ইসলামে যা বলছিলাম যে তারা লোয়ার হাউসে পিয়ার না পেয়ে এখন মনে করছে নভেম্বরে গণভোট করিয়ে যদি জিতে নির্বাচনে যাওয়া যায় তাদেরকে এই sefer আজকে জুলাই সনদ সই হলো নির্বাচনের পথে আরো এক ধরুন নেপালে নেপালে তো এই সংস্কারের আলাপভাবে হচ্ছে না সরকার পতনের পর নির্বাচনের কথাই হয়েছে আসলে একটা ইন্টারিম সরকারের প্রধানতম কাজ হচ্ছে দেশকে শেখ হাসিনা দেশকে ডেমোক্রেটিক জায়গা থেকে সরিয়ে একটা অথরিটারিয়ান সরকার হয়েছিলেন ইন্টারিম এর কাজ হচ্ছে ওখানে নিয়ে যাওয়া যেহেতু সেখানে সেটা সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে আমরা যেহেতু একটা সুযোগ পেয়েছি আমরা মনে করলাম সংস্কার করে যাই টেকনিক্যালি বলছি একটা সংস্কার যদি না হয় দেশের নির্বাচন হতে হবে তাই না ধন্যবাদ ডক্টর আব্দুল মনসুর আপনাকে শেষ করতে চাই জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে গণভোট নিয়ে বিভিন্ন দলের মত ভিন্নতা রয়েছে সেই জায়গায় আসলে বাস্তবায়ন প্রক্রিয়া কি হতে পারে সমাধান এখন তো আর গণভোট নিয়ে মত ভিন্নতা নিয়ে এখন গণভোটের বাস্তবায়ন নিয়ে কথাটা বাট একটা জিনিস আমি একটু জাহেদবাজার টাচ না আপনার প্রশ্নের উত্তরে আমি অন্য একটা জায়গায় যাই যে আমাদের সংবিধান আপনি কতটুকু সংস্কার করতে পারবেন সেটা কিন্তু নির্ধারণের বিষয় পরবর্তীতে সেটা নির্বাচিত সরকার আলাপ আলোচনার মাধ্যমে এগুলো আবার স্ক্রুটিনি হবে এই যে জুলাই সনদ যেটা স্বাক্ষর হল চৌরাশিটি বিষয় সেটি সংসদে আলোচনা হবে এবং তারপরে কিন্তু আর একটি গণভোটের জন্য যখন ওয়ান ফোর টু রেজিস্ট্রিড হয় তখন সেখানে এটা হতে হবে এই জিনিসটা বোধ একটু গ্যাপ দর্শকদের জন্য বলতে চাই যে এটা এমন কিছু হয়ে যাচ্ছে না এই গণভোটে যে এইগুলো এখনই বাস্তবায়ন হচ্ছে এটা একটা ওই প্রক্রিয়ার অংশ পলিটিক্যাল কমিটমেন্টগুলোকে রেট রেট করা এবং সেক্ষেত্রে যদিও এটা বিভিন্ন দলের বিভিন্ন অবস্থান ছিল সবচেয়ে বড় ছাড়টা পি দিয়েছে এবং তারা মনে করে যদি তারা এটা বাস্তবায়ন করতে চায় সে কারণে গণভোটে তাদের আপত্তি নেই আর যেটা আগে এবং পরে গণভোটে আমি ব্যক্তিগতভাবে যাদের সাথে একমত দ্যাট যেটা বল